হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's Mom-এর সবাইকে স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ভাবি এখানে করলা ভাজি, লাউয়ের ডাল, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করে দিয়ে গেছে তার ছোট দেবরকে। তো ছোট দেবর খাবে, তার উসিলায় আমরাও খাবো। তো আজকে আর কোনো কিছু রান্না হবে না, এটা দিয়ে আমাদের দুই বেলা হয়ে যাবে। তো আমি সকালবেলা চলে আসছি সুরাকে নিয়ে। সুরা যেখানে ইংলিশ স্পোকেনের ক্লাস করে এবং আর্টের ক্লাস করে। তো আজকে ওর বেসিক লেভেলটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওদের আজকে ফেয়ারওয়েল অ্যান্ড ওদের আজকে সার্টিফিকেট দেওয়া হবে। আর আমার মেয়ে প্রথম কোথাও নিজে নাম নিজে লিখতেছে <laughs> এই প্রথমবার।
আম্মু, এটা লিখো, 135 লিখো, 135 লিখো। এই যে এখানে লিখবা, এখানে 135। এই যে তোমার নামের সাথে লিখো 1, এখানে লিখো, এখানে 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 135। এলকে লিখতে হবে।
আনায়া চলে আসছে। তো আনায়ার সিগনেচার হয়ে গেলে আমরা উপরে চলে যাব। তো সুরাদের নিয়ে এখন আমি যাচ্ছি চারতলায়। যেখানে সুরার আর্ট ক্লাস হয়, তো সেই রুমে সবাইকে, সব বাচ্চাদের দিতে বললো চারতলাতে। আর আমাদের সবাইকে বললো যে পাঁচতলায় চলে যেতে, সব গার্ডিয়ানরা পাঁচতলায় যাবে। তো এই যে পাঁচতলাটা, এটা ছাদের উপরে। তো সুরাদের নিচে দিয়ে এখন আমি উপরের দিকে যাচ্ছি। উপরে অনেকগুলা গার্ডিয়ান দেখলাম বসে আছে।
সুরা আসে না কেন? কেমন আছেন ভাইয়া? একটা আমার মেয়েটার ভিডিও করে নেই। সুরা কোথায়? আসতেছে না?
যারা সার্টিফিকেট পেয়ে গেছেন, কংগ্রেচুলেশন, আপনারা চাইলে চলে যেতে পারেন। Thank you so much for being with us. Anaya Hossain, Anaya. Anaya.
Anaya, Anaya.
Anaya, congratulations. Atifa Hussain Anaya. Aisha, Aisha, are you there?
সুরা, তোমার আম্মু কই আয়শা? আমি সুরাকে নিয়ে বাসায় চলে আসছি। আমি খাওয়া দাওয়া করলাম, সুরাকে খাইয়ে দিলাম। তো এখন আমি সুরা বাবাকে নিয়ে যাচ্ছি নিউ মার্কেট। নিউ মার্কেটে কিছু কাজ আছে।
তো আমি যাব হচ্ছে আনায়ার ড্রেস, যেহেতু গতকালকে কিনতে পারিনি, আজকে গিয়ে কিনবো এবং আরও কিছু কিনবো, যেহেতু আমার বাসায় অনেক স্পেশাল একজন আসতেছে। তো আমার আগামী ভ্লগটা অনেক স্পেশাল হবে। তো এটা আমার পছন্দ হয়েছে এই ড্রেসটা। পিঙ্কটাও পছন্দ হয়েছে, পার্পেলটাও পছন্দ হয়েছে, বাট আমি পার্পেলটা নিছি। নেওয়ার পরে আনায়া বলতেছে এটা ওর নাকি সুফিয়ার ড্রেস হয়ে গেছে, বাট আমি এটা চিন্তা করে ওকে দিইনি, বাট ওর এটা পছন্দ হয়েছে, এটা শুনে আমার ভালো লাগতেছিল। যাই হোক, এই পার্পেলটা আমি ওর জন্য কিনছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।